নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে SSKMSK teacher যারা সিক্সটি বা সিক্সটি ফাইভ জানিয়েই থাকুন না কেন, তাদের রিটায়ারমেন্ট করার পর টার্মিনাল বেনিফিট পাওয়ার জন্য চারটে ভাগে ভাগ করে রিপোর্ট পাঠানো হয়। অর্থাৎ প্রতি বছর যে অর্থনৈতিক বর্ষ রয়েছে সেই অর্থনৈতিক বর্ষ চার ভাগে ভাগ করা হয়ে থাকে। তিন মাস করে একটা ভাগে থাকে। সেই তিন মাসের মধ্যে যারা রিটায়ার করেন তাদের নামগুলো পাঠিয়ে দেওয়া হয় রাজ্যে, আর রাজ্য থেকে ভেরিফিকেশনের জন্য কিন্তু আবার পাল্টা পাঠিয়ে দেওয়া হয়, মানে সেটিং করার পর। তো আমরা একটা নোটিশ দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে, অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে। সেই নোটিফিকেশানে আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার পঁচিশ এপ্রিল থেকে জুন, অর্থাৎ এপ্রিল মে জুন এই তিন মাসের জন্য যে সমস্ত শিক্ষক বা একাডেমিক সুপারভাইজার রিটায়ার করেছেন তাদের টার্মিনাল বেনিফিটের কাগজপত্র তৈরি এবং তাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য একটি লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে। ব্লকে ব্লকে সমস্ত সেই লিস্ট ভেরিফিকেশন হওয়ার পর, অর্থাৎ ভেরিফাইড হওয়ার পর আবার রাজ্যে যাবে, তারপরে টাকা ছাড়া হবে। তো সেই লিস্টটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরপর। সেই লিস্ট রাজ্যে পৌঁছবে দশই নভেম্বরের মধ্যে, অর্থাৎ দশই নভেম্বরের মধ্যে কিন্তু রাজ্যে পৌঁছতে হবে। তো আশা করি যারা এই কাগজপত্র জমা দিয়ে এসছেন তাদের অ্যাকাউন্ট সবই ঠিকই আছে। যদি কারোর ভুল থেকে থাকে একবার চেক করে দেখে নেবেন, ব্লক থেকেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই প্রসঙ্গে বলে রাখি যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে যারা রিটায়ার করেছেন তারা কিন্তু রিটায়ারমেন্ট বেনিফিট এখনো পর্যন্ত পাননি। সেক্ষেত্রে কারুর এক লাখ, কারুর পাঁচ লাখ রয়েছে। তো সেই রিটায়ারমেন্ট কেন শিক্ষকদের বা একাডেমিক সুপারভাইজারদের অ্যাকাউন্টে ঢুকছে না, সেটি কিন্তু একটি রহস্য রয়েছে। তো খোঁজ নিলে জানা যাচ্ছে যে না, টাকা এখনো আসেনি বা নেই, তাই ঢুকছে না, সময় হলেই পৌঁছে দেয়া হবে। তো এই প্রসঙ্গে আমি অবশ্যই শিক্ষক নেতৃত্বের কাছে একটি আবেদন রাখব, জেলা ওয়ারি আপনারা একটুখানি তদবির করুন, আর তদবির করুন যে তিন মাসের মধ্যে যেন যেই শিক্ষক বা একাডেমিক সুপারভাইজার রিটায়ার করবে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে হবে।
এক বছর দেড় বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু টার্মিনাল বেনিফিট পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে নেতৃত্বগণ যদি উদ্যোগী হন তাহলে আমার মনে হয় সবচাইতে ভালো হয়। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।